দশ নয় 6 আর 6 কত? এই কথার অ্যান্সার দর্শক আপনারা জানেন, অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন আর ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আমার সাথে রয়েছে একটি ভন্টি এবং একটি ভাইয়া, তাদের সাথে চলে যাবো, একটা ধাঁধা খেলবো। ভন্টি কেমন আছেন?
জি ভালো আছি।
ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনারা কি ঘুরতে আসছেন নাকি?
এমনি ঘুরতে এসেছি।
হ্যাঁ, ঘুরতে আছি।
আর যাই হোক, আমি একটা ইউটিউব চ্যানেলে থেকে আসছি, আপনাদের সাথে ধাঁধা খেলবো। সেই ধাঁধা যদি সঠিক অ্যান্সার দিতে পারেন তবে আপনাকে অনেকগুলো টাকা দেবো। তো আমি যদি টাকাগুলো দিই আপনারা নেবেন?
অবশ্যই।
নেবেন ভাইয়া? নেবেন?
অবশ্যই।
যাই হোক, আমার প্রশ্নটা হলো 10 9 6 আর 6 কত? এই কথার অ্যান্সার সঠিক দিতে পারেন তবে আপনাদেরকে গিফট দেওয়া হবো।
10 9 6 6
হ্যাঁ, আর 6 কত?
31।
31।
হুম।
আপু এত ট্যালেন্ট। ভাইয়া
কত কত করলেন প্রশ্নটা?
প্রশ্নটা করছি 10 9 6 আর 6 কত?
10 আর 9 হলো 19, 6 আর 6 হলো 12, তাহলে টোটালি আপনার 32 হয় নাকি?
বলেন। হ্যাঁ, কত হয়? 32।
হ্যাঁ।
তো আপনাদেরকে আমি প্রশ্নটা আবারও বলছি, 10 9 6 আর 6 কত? এই কথার অ্যান্সার দর্শক আপনারা জানেন, অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের কিন্তু সময় দেবো 5 সেকেন্ড, আমি একের থেকে 5 গুনবো, এর ভিতরে যদি সঠিক অ্যান্সার দিবার পারেন তবে আপনাদেরকে টাকা দেবো, নয় চলে যাবো। বলুন।
31ই হবো।
31। ভাইয়া?
ভাই 34 হবো নয়।
34।
হ্যাঁ।
ভন্টি বলেছে 31, ভাইয়া বলছে 34।
34 হবে।
দর্শক 31 আর 34, আমি বলছি যে 10 9 6 আর 6 কত? এই কথার অ্যান্সার দর্শক আপনারা জানেন, অবশ্যই কমেন্ট করবেন। এক ভাইয়া বলছে 34, ভন্টি বলছে 31, কোনটা নিব? কারটা নিব?
আমি জানি না, আপনি নিজে বুঝেন, এটা হিসাব করে নিজেই দেখেন। 31ই হবো আমি জানা মতে।
কিভাবে 31 হয়?
হ্যাঁ, তো আপনি অ্যান্সারটা কেমন করছেন?
আমি বলছি 10 9 6 আর 6 কত?
10 9 6 আর 6 কত হয়?
হ্যাঁ হ্যাঁ, করেন করেন, যদি সঠিক দিবার পারেন তবে আপনাদেরকে গিফট দিব।
এইটা টোটালি হিসাব করেন যে কত হয়।
বলেন।
আমি জানা মতে 31 হবো। তো তারপরে দর্শক কমেন্ট করবেন আমার অ্যান্সারটা কি।
31। তো ভাইয়া?
6 আর 6 12, 10 আর 9 19, 12 আর 19 কত হয়?
12, 19,
ও ভাই টোটালি 31 হয়।
31, 31।
31 হয়, 31।
তো যাই হোক, আপনাদের কিন্তু গিফটটা দিতে পারলাম না, আসলে তো আপনারা সঠিক অ্যান্সার দিতে পারেন নাই। এ জায়গায় একটু ঘুগলি দাদা, যার নাম হলো ঘুগলি দাদা, এই জায়গায় ঘুগলি দেওয়া আছে। তো দর্শক আপনারা যদি বলতে পারেন 10 9 6 আর 6 কত, এই কথার অ্যান্সার দর্শক আপনারা জানেন, অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন আর ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। Thank you.